সালামু আলাইকুমকে স্বাগত জানাচ্ছি আকাশ বাংলা চ্যানেল থেকে এই মুহূর্তে আছে আমি বিএসএস অর্থাৎ ভগবন্ত আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র এখানে শিল্প মন্ত্রণালয় শিল্প মেলা আজ উনিশে মে আজ শুরু হলো শিল্প মেলা আপনাদেরকে দেখাবো যে শিল্প মেলায় শিল্প উদ্যোক্তারা কী কী স্টল নিয়ে এখানে হাজির হয়েছে আপনারা দেখতে পারবেন সকল উদ্যোক্তারা এখানে এসেছে তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে টিগাও কাঠের শিল্প রংপল্লী লিমিটেড অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে এখানে আপনারা যারা চাচ্ছেন শিল্প মেলায় এসে ঘুরে যেতে পারেন এবং আপনাদের পছন্দ জিনিসগুলো এখান থেকে কালেক্ট করতে পারেন এই শিল্প মেলায় নারী উদ্যোক্তার সবচেয়ে বেশি এখানে তাদের পছন্দের জিনিসগুলো নিয়ে তারা এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই মেলায় তারা এসেছে তাদের পছন্দের সেই জিনিসগুলো নিয়ে দর্শক আপনারা আমার চ্যানেলটা সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এটা হল বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র শিল্প মন্ত্রণালয় দিকে শিল্প মেলা এগারোতম জাতীয় ক্ষুদ্র মাঝারি শিল্প মেলা সেটা হচ্ছে এগারোতম জাতীয় ক্ষুদ্র মাঝারি শিল্প মেলা ছোট বড় বৃদ্ধ সবার পোশাক এখানে পাওয়া যাবে এখানে খুচরা পাইকারি সব ধরনের পণ্যই তারা বিক্রি করে থাকে এখানে জামদানি রেশমি সব ধরনের তাঁত বোটিক্স সব ধরনের পণ্য পাওয়া যাবে এই শিল্প মেলায় এগারোতম জাতীয় ক্ষুদ্র মাজারি শিল্প মেলা দুই হাজার চব্বিশ এটা হচ্ছে আপনার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র আজকে প্রধানমন্ত্রী এটা উদ্বোধন করছেন